কিছু কিছু রান্না আছে যা মায়ের কথা মনে করিয়ে দেয়, তখন আর কিছুই ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যতই অন্যায় বা অপরাধ করি না কেন, আমার মা কোনোদিনও আমার নামে কারো কাছে অভিযোগ করবে না। এই ভেবেই মাঝে মধ্যে মনে হয় মায়ের বুকে ফিরে যাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো সকাল থেকেই হচ্ছে তো ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো ঘুম থেকে উঠেই আজকে হচ্ছে রুটি বানাবো ভেবে রেখেছিলাম আগেই আর কি। তো উঠতে উঠতে তারপরেও আজকে লেট হয়ে গেছে। উঠেই দেখি আমার রান্নাঘরে তো রোদ চলেই আসছে। তো তাড়াহুড়া করে হচ্ছে তো পানি বসিয়ে দিলাম, পানিটা ভালোভাবে হচ্ছে ফুটিয়ে নিয়েছি। যেহেতু আজকে চালের রুটি বানাবো তো এই পানিটা কিন্তু একটু বেশি করেই ফুটিয়ে নিতে হয়। সঙ্গে হচ্ছে সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। দেওয়ার পরে হচ্ছে আটাটা আমি কাওয়া করে দিয়ে দিলাম হালিমাসিকে, কিন্তু হালিমাসি তো সে রেগে গেছে আমার উপর, কারণ আটাটা নাকি হচ্ছে অনেক শক্ত হয়ে গিয়েছে। আর যেহেতু ছিল এগুলো শুকনো আটা আর কি, আমিও বুঝতে পারিনি, মাঝে মধ্যে হচ্ছে রান্না করতে গেলে তো ভুল হয়, তাই না? আপনাদেরও তো হয়তো বা হয় আপু এরকম। তো যখন কেউ ভুল ধরে আসলে অনেক খারাপ লাগে, কিন্তু রান্না করতে গিয়ে যদি প্রশংসা না করে বা কোনো একটা মিস্টেক তো হতে পারে, আমি তো আর রোবট না। যাই হোক, মাসিকে অনেক ভুলে কয়ে আর কি বোঝাইলাম। পরে উনি অবশ্য একটু পানি আর একটু তেল দিয়ে সুন্দর করে আবার মিক্সড করে নিল, আটাটাকে সুন্দর হচ্ছে নরম হয়ে গেল। এই জিনিসটা যদি আমি ভুল না করতাম তাহলে কি আমি শিখতাম, আপনারাই বলেন? তো এই জন্য কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু জিনিস আছে যে মানুষ কিন্তু হচ্ছে ভুল করেই শেখে, শেখার কিন্তু কোনো শেষ নেই। আমি যে ভুল করব না এমনটা কিন্তু না, আমিও তো হচ্ছে রক্তে মাংসে গড়া মানুষ। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি তো নেহারিগুলা গতকালকে আর কি জাল করে রেখেছিলাম, দুপুরে আবার একবার রাতে জাল করেছিলাম আর কি, দুই জাল। আর আজকে শেষে হচ্ছে সবগুলো মশলা দিয়ে আর কি আমি রান্না করে রেখে দিয়েছিলাম। আজকে শুধু হচ্ছে পেঁয়াজটা বেরেস্তা করে দিয়ে সঙ্গে একটু কাঁচামরিচ আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে সকালবেলা হচ্ছে গরম গরম রুটি ভেজে হচ্ছে পরিবেশন করলাম। তো রুটিটা বানাতে গিয়ে কিন্তু অনেক মনে পড়তেছিল আমার মায়ের কথা আর কি। ওরা এত সুন্দর করে হচ্ছে রুটিটা বানায় পাতলা, এরকম রুটি আমি এখন পর্যন্ত, ওনারে যেহেতু মেয়ে, আমি এখন পর্যন্ত কিন্তু মানে শিখতে পারিনি, বানাতে পারিনি। যাই হোক, আমার মায়ের যে সব হাতের কাজ আমি শিখেছি এমনটাও না, বাট চেষ্টা করি ওরকম হওয়ার মতো। যার যার মায়ের হাতের রান্না তার কাছে ভালো লাগে, আর যার যার মা তার কাছেই কিন্তু হচ্ছে সেরা। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে তো সকাল দশটার দিকে আজকে আমরা চা খেয়েছি, রুটি নেহারি এদিক দিয়ে সবাই মিলে খাওয়ার পরে। আর এদিক দিয়ে হচ্ছে আমার বড় ভাসুরের মেয়ে আসছে ঢাকা থেকে ওর ছেলে মেয়েকে নিয়ে। তো ছেলেমেয়েরা এরকম আমার ছেলে মেয়েকে পেয়ে খুবই খুশি হয়েছে, সবাই মিলেমিশে অনেকক্ষণ অবশ্য খেললো। বাড়িটা মানে একেবারে ভরা এরকম একটা অবস্থা, মনে হচ্ছে যে অনেক বাচ্চা কাচ্চা আমাদের বাসায়। সকালের পরিবেশটা এরকম ছিল, ভালো লাগলো, বাচ্চারা এনজয় করলো। আর এদিক দিয়ে হচ্ছে এখন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। সকালবেলা যেহেতু রুটি নিহারি আমরা খেয়েছি, দুপুরের জন্য হচ্ছে আমি মিশালি শাক ভাজি করব, আর সবজি দিয়ে হচ্ছে এখানে মাছ রান্না করব, আমাদের পুকুরের টাটকা মাছ। তো এখানে সবজির মধ্যে নিয়েছি হচ্ছে কাঁচকলা, পটল, ঝিঙ্গা, আলু। তো পেঁয়াজ ভেজে নিয়ে তার সঙ্গে মশলাগুলো কষিয়ে নিয়ে আমি সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি আর কি। এরপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলেছি। আর এদিক দিয়ে হচ্ছে মিশালি শাকটাও সিদ্ধ করে নিয়েছি। পরে শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচামরিচ তেল দিয়েই কিন্তু আমি হচ্ছে শাক ভাজিটা করে ফেললাম, অনেক খেতে মজাদার হয়েছিল। তো আর আমার হাজব্যান্ড এই তো বাজারে গিয়ে গরুর জন্য খড়কাটা আর মাছের জন্য হচ্ছে খাবার নিয়ে আসছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।